ফাকানা কাবা কাউসাইনি আও আদনা ফাআউহা ইলা আবদিহি মা আউহা মা কাযাবাল ফুআদু মা রাআ আফাতুমারুনাহু আলা মা ইয়ারা ওয়া লাকাদ রাআহু নাজলাতান উখরা ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া ইয ইয়াগশাস সিদরাতা মা ইয়াগশা। বন্ধু, ফুলের ঘ্রাণ তোমার থেকে আসছে, চন্দ্রের আলো তোমার থেকে আসছে, সূর্যের আলো তোমার থেকে আসছে। কান্না শামসা ইয়াজরি ফি উজুহি, আনাস থেকে riwayat, কেমন যেন নবীর চেহারার মধ্যে সূর্য কেমন যেন কান্না শামসা ইয়াজরি ফি উজুহি, আমার নবীর চেহারার দিকে তাকাইলে কেমন যেন সূর্যের নূরের বাতি তেজস্বী ঝলমল ঝলমল করত। নাজারতু ইলা ওয়াজহিন নবী, আমি আমার নবীর দিকে তাকাইলে কান্নাহু কেমন যেন নাজারা ইলা লাইলাতিল কামারিল বাদার, পূর্ণিমার চন্দ্রের মতো দেখি। আল্লাহু আকবার। এক গোলাম, বকরির রাখাল গোলাম নবীর কাছে নেতা দেখার জন্য গেছে। সাহাবীরা বলে নেতা দেখবি তো যা। নবীজি যে তাঁবুর মধ্যে চাটার মধ্যে বসে আছে, তো গোলাম, ছাগলের গোলাম, ছাগল পালা বকরি পালা গোলাম, তাঁবু ফাঁক করে দেখে যে মানুষ দেখে না, আসমানের পূর্ণিমার চন্দ্র যেন নিচে নেমে বসা। সাহাবীদেরকে বলে, কি মিয়া তোমরা আমারে কারে দেখাইলা? আমি দি তাঁবুর মধ্যে কোনো মানুষ দেখি না, আমি দেখি তাঁবুর মধ্যে আসমানের পূর্ণিমার চন্দ্র বসা। হযরত জাবের ইবনে জুনদুব থেকে তিরমিজির riwayat, জাবের ইবনে জুনদুব থেকে, জাবের ইবনে জুনদুব পূর্ণিমার চন্দ্রের রাত্রে নবীজির উঠানের কাছে গেছে, যে দেখে যে নবীজি উযু বানায়, তাকায় রইছে। কিরে জাবের এমন তাকাও গা, একবার চন্দ্রের দিকে তাকায়, একবার নবীর চেহারার দিকে তাকায়, জরজর করে জাবের কাঁধে দিয়া বলে, নবী গো, পূর্ণিমার চন্দ্রের দিকে তাকাইয়া অত মায়া লাগে না, খুদ দেখা যায়। ওগো আমার মায়া নবী, তোমার চেহারার মধ্যে কোনো খুদ নাই, তোমার চেহারার দিকে তাকাইলে আমার কলিজা ঠান্ডা হয়। ওই মায়ার নবী ভালোবাসা নিয়ে আসছে, হৃদ্রতা নিয়ে আসছে, প্রেম নিয়ে আসছে, মানবতা নিয়ে আসছে, সাম্য নিয়ে আসছে, দুশ্মনী নিয়ে আসে নাই, আদাবতি নিয়ে আসে নাই, ঝগড়া নিয়ে আসে নাই, মারামারি নিয়ে আসে নাই, কাটাকাটি নিয়ে আসে নাই, জিকির জিকির লইয়া ঝগড়া, মিলাদ কিয়াম লইয়া ঝগড়া, আমি আস্তে জোরে বলে লইয়া ঝগড়া আছে না নাই? মৌলবি মৌলবি ঝগড়া, মার্কায় মার্কায় ঝগড়া, দোকানদার দোকানদার ঝগড়া। কেউ কেউ রে দেখতে পারে না, কেউ কেউ রে সার দেয় না। হ্যাঁ, নবী জীবনের দুশ্মন উসমান ইবনে মাজউন। আরেক ঘটনা উসমান ইবনে তালহা, নবীরে বাইতুল্লাহর চাবি দেয় নাই, উসমান ইবনে তালহারে কাফের রে নবী বুকে জড়ায় নিছে। বুখারীর riwayat। Usman ইবনে মাজউন মুতার যুদ্ধে নবীরে মারার জন্য গেছে, নবী পিছন দিক থেকে দেখে যে নবী ডাই সামনেও দেখতো, পিছনেও দেখতো, ডাইনেও দেখতো, বামেও দেখতো। আল্লাহু আকবার।
ওসমান পিছের থেকে মারবে, নবী আওয়াজ দিছে, ওসমান আমারে মারিস না, তুই না আমার বড় কাছের বন্ধু। নবী আওয়াজ দিতে ওসমানের হৃদয়টা গলে গেছে। ওসমান ইবনে মাজুর জলদি আসা নবীরে জড়ায় ধরে বলে, নবী আমি অনেক দূর থেকে কল্পনা করে আসছি, আপনি কেমনে বুঝলে? বলে আল্লাহ আমারে এমন চোখ দিছে, আমি সামনেও যেমনি দেখি পিছনেও তেমনি দেখি। নবীর না, নবীর মায়া লাগাইলা না, নবীর প্রেম লাগাইলা না। এক ঘরের মধ্যে দুই ভাই দুই দল ঝগড়া, স্বামী আর স্ত্রী দুইজন দুই হুজুরের ভক্ত ঝগড়া, কি আছে না নাই? একজন আজহারির ভক্ত আর একজন আদনানের ভক্ত, আছে না নাই? একজন নজরুল ইসলাম কাসিমির ভক্ত আর একজন তাহিরির ভক্ত। এক গ্রামে আসেনি মারামারি, এটা আসেনি মারামারি, টুপি লয়ে মারামারি আসেনি? হায়রে, এজন্য নবী রক্ত ঝরাইলেন, এজন্য নবী হাসান আর হোসাইন রে, হাসান আর হোসাইন, হাসান দুই কোলে নিয়া জিব্বা দিয়া দিয়া জিব্বা হাসানের মুখে দিছে, হুসাইনের মুখে দিছে। খিদায় পেটে পাথর বাঁধছে, সাহাবা একরামের পেটে পাথর বান্ধা, ফাতেমার পেটে পাথর বান্ধা, হুসাইনের পেটে খাবার নাই। হুসাইনের নবী জিব্বা চুষাইতেছে, হাসান রে জিব্বা চুষাইতেছে, আর কানে দিয়া বলে, আমার হাসান, আমার হাসান নাজার তীরের আঘাতে মারবে, আমার হোসাইন রে, আমার হোসাইন রে শাহাদাত বরণ করে দিবে, সীমার মেরে ফেলাবে, জুলুম করে মেরে ফেলাবে, কিন্তু হাসান আর হোসাইন তোমরা বিপক্ষে যাইও না, দুশ্মনী করো না, আদাবতি করো না। এক ভ্রাতৃত্ব বন্ধনের জন্য, এক মানবতার জন্য, এক আপন বানানোর জন্য, রাষ্ট্র নিয়ে ঝগড়া না, দেশ নিয়ে ঝগড়া না, হুকুমত নিয়ে ঝগড়া না, এক আল্লাহরে আপন বানানোর জন্য, এক নবীরে বন্ধু বানানোর জন্যই তো রক্ত ঝরায় দিছে, জীবন উৎসর্গ করে দিছে। আর আজকে খাবার দিয়া ভরা, মাল দিয়া ভরা, এলিম দিয়া ভরা, মাদ্রাসা দিয়া ভরা, খালি আমি নাচতে আর জোরে লইয়া, হাত উপরে আর জোরে লইয়া, টুপি আর পাগড়ি লইয়া, দল মিলল কি মিলল না এই লইয়াই মরে মরে ঝগড়া, চার দোকানে ঝগড়া, এটাই কি ভ্রাতৃত্ব? এটাই মানবতা? এটার নামে কি ইসলাম? ওয়াস্তে এমপি সাহেব করে গেছে, ওনারাও তেমন সুবিধা না, ওনারাও কেমন কি না, মিডিয়ার সামনে ভাই আর কি কয়ে গেল, ওনারাও সুবিধা না, ওনারাও সুযোগ পাইলে কেউ রাখতে চায় না। বন্ধু আমাদের কেউ না, আমাদের বন্ধু আমাদের মালিক আল্লাহ। আমাদের বন্ধু একজন, তার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইয়া লাইতানি লাম্মা আত্তাখিয ফুলানান খলিলা। আয় কারে বন্ধু না বানাইয়া কারে বন্ধু বানাইলা।
অমুক নেতারে বন্ধু বানাও, অমুক দলের বন্ধু বানাও। আহা, কোন গরিব মানুষের আল্লাহ মারবো না, রিক্সাওয়ালারে মারবো না, ভ্যানওয়ালারে মারবো না, সরমনার মুরিদ গরিবটারে মারবো না, চাষিটারে মারবো না, অটোওয়ালারে মারবো না। যত মালওয়ালা আরেকজনের মাল জুলুম কইরা 100 বার হজ করলো, বাইরে মাজা খসাইয়া লাইব। আল্লাহ কয় আরেকজনের মাল জুলুম কইরা হাজিগিরি আমি দেখি না, মসজিদের দান আমি দেখি না, আরেকজনের জমি ঠগাইয়া, গরিবের জমি ঠগাইয়া, বসুন্ধরার মালিক এমডি অমু অমডি তমু, তুমি 100 হুজুরে হজে নাও, আল্লাহ কয় তোমার হজে গুল্লি মারি। কথা কয় না কা? গরিবের ঠগাইয়া, রিক্সাওয়ালারে ঠগাইয়া, চাষিরে ঠগাইয়া, আরেকজনের জমিরে ঠগাইয়া, সাধারণ মানুষের ঠগাইয়া, তুমি যদি মসজিদওয়ালা টাইসওয়ালা মসজিদ 15টাও বানাও, আল্লাহ আমি 15টা টাইসওয়ালা মসজিদ দেখি না, আমি 1 লাখ টাকা দান দেখি না, আমি দেখি গরিব, নামাজও তেমন ভালো না, সূরা কেরাতও তেমন ভালো না, রোজাও তেমন ভালো না, ওয়াজও তেমন ভালো না, পেট্রোল মারে আর বলে লা ইলাহা ইল্লাল্লাহ, দোকানদারি তরকারি বিক্রি করে খায় আর বলে লা ইলাহা ইল্লাল্লাহ। নবী তরকারি বিক্রি করাওয়ালার সাথে বন্ধুত্ব পাতাইছে। তিরমিজির riwayat আজকে মুতালা করছে। হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সকাল বেলায় মদিনার বাজারে গেছেন, সব বড় বড় ধনীরা নবীর পিস পিস, বড় বড় সওদাগররা, ওই যে দেখেন না এমপি সাহেব বসার সাথে সাথে সব চেয়ারম্যান, এরপরে পৌরসভার চেয়ারম্যান, এরপরে মেম্বার, এরপরে কাউন্সিলর, এরপরে আওয়ামী লীগের কি যুবলীগের সেক্রেটারি, এরপরে কৃষক লীগের সেক্রেটারি, মশা লীগের সেক্রেটারি আছে না নাই? কথা কয় না। আর মশা লীগ আছে না নাই? নতুন মশা লীগ হয়েছে না নাই? ডেঙ্গু লীগ হয়েছে না নাই? নতুন এগুলি নাম আবিষ্কার করতে হয়েছে। আমাকে আল্লাহ কোন জামানা আইল আল্লাহ। সবাই লাইনে দাঁড়াইছে, কি আরে লাইনে দাঁড়াইছে, মিডিয়া দেখুক আমি এমপি সাহেবের লগে আছি। কথাটা বাস্তব না বাস্তব? উনি ভালো মানুষ, আল্লাহ ওনার হৃদয় ভালো দিছে, উজার মনের মানুষ। কিন্তু আমি মানুষের দেখবো আজকে হুজুর এমপি সাহেবের লগে আছে, হুজুরে জেলে নিব না, কি মনের মধ্যে ওটা ভাবটা ভাইয়ে নি। হুজুরে ভাষণ দিলে এমপি সাহেবের প্রশংসা করলে, অমুক মন্ত্রীর প্রশংসা করলে, অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র কইলে একটু ভাবসা ভাইয়ে নি, মানে একটু প্রশংসা কইরা মানে আমি একটু বাচ্চা গেলাম, এরকম হয় কি হয় না? আল্লাহ কয় এগুলি আমি দেখি না, তুমি কার লগে লাইনে দাঁড়াইছো এগুলি আমি দেখি না। তুমি যে গুলশানে বাড়ি করলা, তুমি যে ধানমন্ডিতে বাড়ি করলা, বনানীতে বাড়ি করলা, বাজারও গাড়িতে চললা, ফিডাইয়া মাজা ভাঙ্গালা, রিক্সাওয়ালার মাজা ভাঙবো না, ভ্যানওয়ালার মাজা ভাঙবো না, অটোওয়ালার মাজা ভাঙবো না, তরকারিওয়ালার মাজা ভাঙবো না। যত ধনী লোক, যত নেতা, যত জালে অন্যের সম্পদ জুলুম কইরা নেতাগিরি দেখাইলা, লিডারগিরি দেখাইলা, প্রভাবগিরি দেখাইলা, আমি আল্লাহ প্রথম চোটে ধরার চোটে মাজা ভাঙ্গালা।
রাগ করছেন নি আমার উপরে? হুজুরে দি বা প্রথমে দেখলাম ভালো কথা কয়, এখন দিয়ে একটু কড়া কড়া কয়। হ্যাঁ, সরকার আলম।